আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই লাকড়ি ভিজাইতেছি।
লাকড়ি তো ভাই সবাই শুকায়, আপনি ভিজাচ্ছেন কেন?
আরে ভাই আগুন জ্বালাবো এই লাকড়ি দিয়ে এবং ধোয়া হবে না, এমন এক চুলা বাজারে নিয়ে আসছে যে ভেজা লাকড়ি শুকনো লাকড়ি সব জ্বলে।
মানে মানে এই ভেজা লাকড়ি আপনি পানির মধ্যে চুবালেন, এইটা দিয়ে চুলা জ্বালাবেন?
জি, এটা দিয়ে চুলা জ্বলবে,
ভাই কি বলেন আপনি, মানে এটাও সম্ভব?
অবশ্যই সম্ভব ভাই।
কোন চুলা ভাই?
আরে ভাই এই তো দেখবেন ম্যাজিক, এমন চুলা ভাই, গ্যাসের চুলার দিন শেষ। ঠিক আছে, যে এই জি ভাই, এই যে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাসের চুলার দিন শেষ। দেখেন এই ভেজা লাকড়ি, ওরে ভাই একেবারে ধাউ ধাউ করে জ্বলতেছে।
জি ভাই
আরে ভাই কিন্তু সমস্যাটা মানে দেখতেছি ভাই ধোঁয়া নাই, কালি নাই।
কিছুই নেই ভাই, লাকড়ির চুলা, অথচ আপনার কোনো চোখ জ্বলতেছে না, ধোয়া দেখা যাচ্ছে না এবং একদম গ্যাসের চুলার মতো জ্বলে। এই যে ভেজা কাঠটা, এই যে দেখেন, এই যে আমি দিয়ে দিলাম, এটাও দাউ দাউ করে আগুন জ্বলে উঠবেন।
এই দেখেন ভেজা লাকড়ি, ওকে এই দেখেন দিয়ে দেওয়া হইলো, ওকে আরেকটা দিয়ে দেন। মানে দেখেন ভেজা লাকড়ি কিন্তু দর্শক চুলার মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
এই যে দেখেন,
মানে সবাই নাকি লাকড়ি শুকায়, ভাই আজকে লাকড়ি ভিজায় দেখালেন।
দেখেন, জি জি ভাই।
ওকে দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার একটা কিন্তু, ও রে ভাই একবার ধাউ ধাউ করে চলতেছে। দেখেন অবস্থাটা, মানে ধাউ ধাউ করে কিন্তু জ্বলতেছে। ভাই চুলার মডেল কয়টা আছে?
আরে ভাই একটা হলো ফ্যামিলি, আর একটা হচ্ছে আপনার কমার্শিয়ালের জন্য।
ওকে কমার্শিয়াল,
ফ্যামিলির ভিতরে আমাদের তিনটা মডেল আছে, একটা হলো এই যে সিঙ্গেল চুলা, একটা হলো দুই মুখী চুলা, আর একটা হচ্ছে আমাদের এই স্টাইলেরই এগারো ইঞ্চি সাইজ এবং বারো ইঞ্চি কেউ যদি ব্যবহার করতেছে সেটাও করতে পারবে।
হুম আচ্ছা ওকে।
আর
ভাই এটার মধ্যে মানে কয় মণ লাকড়ি লাগবে তাহলে?
আরে কি বলেন ভাই, এই যে দুটা টুকরা দিলাম না, এই দুটা টুকরা এই তো দশ থেকে পনেরো মিনিট জ্বলবে।
হ্যাঁ।